পঞ্চগড়ে উন্নয়ন বিষয়ক দিনব্যাপী ফিউচার ইন অ্যাকশন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। পঞ্চগড় থেকে মোহাম্মদ তোতা মিয়ার পাঠানো চিত্রে বিস্তারিত। তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় পঞ্চগড়ে দিনব্যাপী ফিউচার ইন অ্যাকশন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে এ সেমিনারের আয়োজন করে ধ্রুবতারা ইয়ুথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ডিওয়াইডিএফ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সেমিনারে ধ্রুবতারা ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পঞ্চগড় জেলা সভাপতি হাফিজুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ। আরও বক্তব্য রাখেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা র সহসভাপতি ও দলটির মুখপাত্র রাশেদ প্রধান, ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সিনিয়র সহ সভাপতি কারি মোহাম্মদ আবদুল্লাহ, খেলাফত মজলিসের জেলা সভাপতি মীর মুর্শিদ তুহিন, গণ অধিকার পরিষদের জেলা সভাপতি মাহফুজুর রহমান, গণসংহতি আন্দোলনের জেলা আহ্বায়ক সাজেদুর রহমান সাজু সহ জেলার অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্ববৃন্দ। সকালে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়ে স্বাগত বক্তব্যের পর জেলার উন্নয়ন ও সম্ভাবনার নানা বিষয় নিয়ে বক্তব্য রাখেন বক্তারা। এরপরে রাজনৈতিক নেতৃবৃন্দদের সাথে সাধারণ ছাত্রছাত্রীদের প্রশ্নোত্তর পর্ব এবং বিকেলে কুইজ, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংবাদিক সহ তিন শতাধিক নারী পুরুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
গত পনেরো দিনের ঘটনা আমি দেখতে পাচ্ছি, সেই মাদকের সিন্ডিকেটটা আমরা এখনো ভাঙতে পারিনি। আমরা তো আমাদের কাঙ্ক্ষিত সেই হাসপাতালটা এখনো বানাতে পারি।
যে আমার বোনটা যে তার অনুযোগটা করলো, অভিযোগটা করলো, আসলে একজন বিশেষ করে রাজনীতি দলের কর্মী হিসাবে সত্যি আমি নিজেকে এই ক্ষেত্রে অপরাধী মনে করছি যে পঞ্চগড়ে এরকম একটি মানুষ আন্দোলনে গিয়ে সে নিখোঁজ যে অনুযোগ।
মাহফুজ ভাই, শিশির ভাই এবং আমি আমরা সম্মিলিতভাবে আবারও প্রশাসনের কাছে যাব। প্রশাসন আমাদেরকে উত্তর দেব যে আলামিন জীবিত অথবা মৃত। তারা তদন্ত করে আমাদেরকে জানান যে আলামিন জীবিত। শিশির ভাই এবং আমি আমরা সম্মিলিতভাবে আবারও প্রশাসনের কাছে যাব। প্রশাসন আমাদেরকে উত্তর দেব যে আলামিন জীবিত অথবা মৃত। তারা তদন্ত করে আমাদেরকে জানান যে আলামিন জীবিত।